মোবাইল রয়েছে একটা কিংবা দুটো, কিন্তু নিজের নামে কি অনেকগুলো সিম কার্ড রেখেছেন? তাহলে সমস্যায় পড়বেন। সরকার ফোন কলের মাধ্যমে জনগণের সঙ্গে প্রতারণা রোধ করতে টেলিকম আইন দু হাজার তেইশে বিধি কঠোর করেছে। সেখানে একজন নিজের নামে কটি সিম কার্ড পেতে পারেন সেই কথাও বলা হয়েছে। যদি কেউ নিয়ম ভঙ্গ করেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। সংখ্যা নির্ভর করছে কোথায় থাকেন তার উপরে। টেলিকম অ্যাক্ট দু হাজার তেইশ অনুসারে একজন ব্যক্তি নিজের নামে কটি সিম নিতে পারেন তা নির্ভর করছে তিনি কোথায় থাকেন তার উপরে। যদি কোনো ব্যক্তি জম্মু ও কাশ্মীর, অসম কিংবা উত্তর পূর্ব ভারতের এলএসি এলাকায় থাকে তাহলে তিনি নিজের নামে মাত্র ছটি সিম নিতে পারবেন। এইসব এলাকাগুলি সংবেদনশীল হওয়ায় সিম কার্ডের সংখ্যা কম রাখা হয়েছে। আর এছাড়া দেশের অন্য অংশে বসবাস করেন যারা, তারা নটি সিম কার্ড রাখতে পারবেন। নিয়ম ভঙ্গের শাস্তি: কেউ যদি টেলিকম আইন দু হাজার তেইশ ভঙ্গ করেন, অর্থাৎ নির্দিষ্ট এলাকায় আইনে উল্লেখ করা সংখ্যার থেকে বেশি সিম রাখেন, তাহলে অভিযুক্ত ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। বারে বারে একই ভুল করলে এই জরিমানা দুই লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। যদি কেউ প্রতারণা জালিয়াতি করে সিম কার্ড পান তাহলে তার তিন বছরের জেল কিংবা পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা কিংবা উভয়ই হতে পারে। সিম কি বেনামে ব্যবহার হচ্ছে? এমন হতেই পারে সাইবার প্রতারকরা আপনার নামে সিম ব্যবহার করছে, কিন্তু আপনি তা জানেন না। তবে তা জানতে হলে আপনাকে সরকারি portal W W W dot Sanchar Sathi dot government dot in তে গিয়ে সেখানে প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে। তারপর ফোনে ওটিপি আসবে। ওই ওটিপি পূরণ করলে একটি নতুন পাতা খুলে যাবে। সেখানে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা সব মোবাইল নাম্বার পাওয়া যাবে। সেখান থেকেই জানা যাবে কেউ আপনার নামে সিম তুলে ব্যবহার করছে কিনা।